দুর্গাপুরের বাইশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত সিটি সেন্টারে তৃণমূল কংগ্রেসের দু নম্বর ব্লক কার্যালয় সরকারি জমির উপর অবৈধভাবে গড়ে উঠেছিল। আর সেই কার্যালয়ে দিন কয়েক আগে আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের তরফে নোটিশ দেওয়া হয়। এরপর তৃণমূল কর্মী সমর্থকেরা নিজেরাই অফিস থেকে জিনিসপত্র বার করে নেয়। আজ অবশেষে আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের বুলডোজার চলল তৃণমূল কার্যালয়। বিষয়টি নিয়ে দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি উজ্জ্বল মুখোপাধ্যায় জানান, নোটিশ পাওয়া মাত্রই সব খুলে দেওয়া হয় এবং আসবাবপত্র সরিয়ে নেওয়া হয়। লোকসভা নির্বাচন সহ বিভিন্ন নির্বাচনে এই কার্যালয় থেকেই পরিচালনা করা হয়েছিল।
বলার কিছু নাই, আমরা তো অনেকদিন আগে, প্রায় দশ দিন আগে আমরা ছাদপাত খুলে নিয়েছি যখনই নোটিশটা এসছে। এবার ADDA যেদিন খুশি ছিল তারা এ ভেঙেছে, কিন্তু আমরা অলরেডি সারেন্ডার করে দিয়েছি। এমন নয় যে রাজ্য সরকারের যেটা নির্দেশ, ADDA এর যেটা নোটিফিকেশন, তাকে আমরা সম্পূর্ণ পজিটিভ ওয়েতে ধরে নিয়ে আমরা অফিসটা ছেড়ে দিয়েছি।
কি অফিস ছিল এটা?
এটা ছিল তৃণমূল কংগ্রেসের দু নম্বর ব্লক এবং বাইশ নম্বর ওয়ার্ড একসঙ্গে বসতাম,
তারই পার্টি অফিস।
তারই পার্টি অফিস। এবং ওইটা পার্টি অফিসটা অনেক দিনের পুরনো, এমন নয় যে এটা এখনই হয়েছে, এটা তৃণমূল কংগ্রেস আসার আগে হয়েছে, দু হাজার এগারোর আগে হয়েছিল। তো সেই দিন থেকে চলছিল, আমরা একটু রিনোভেশন করেছিলাম, বড় করেছিলাম, এই চালাচ্ছিলাম। এটা একসঙ্গে ব্লক অফিসে চলছিল। তারপর যখন নোটিফিকেশন এলো, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বললেন সরকারি জায়গা ছেড়ে দেওয়া দরকার, আমরা দেখলাম না সব তো ঠিক। তো ADDA সেই স্পিরিটটা বজায় রাখার জন্য আমরা কিন্তু ধন্যবাদ জানাচ্ছি ADDA, যে সরকারি জমি যেখানে যেখানে আছে সমস্ত জমি চোখে কাপড় বেঁধে, মানে আইন যেমন অন্ধ হয় না, তেমনি অন্ধের মতন ADDA আমাদের রিকভার করুক, আমরা ADDA এর সঙ্গে আছি।
অন্যদিকে বিজেপি নেতা চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় জানান, নিজেদের ফেস সেভিং করার চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস। কি বলেছেন তিনি শোনাবো।
দুর্গাপুর
নগর নিগমে বসে পর্যালোচনা করে আসানসোল দুর্গাপুর ডেভেলপমেন্ট অথরিটির উদ্যোগে যে উচ্ছেদ অভিযান সিটি সেন্টারে চলছে, আজকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ফলাও করে বলা হচ্ছে দলীয় কার্যালয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা ভেঙে ফেললাম। আমি সেই সমস্ত তৃণমূল কংগ্রেসের নেতৃত্বকে প্রশ্ন রাখতে চাই, যেদিন সিটি সেন্টারের প্রচেষ্টা ক্লাব ADDA এর উদ্যোগে যখন তাপস ব্যানার্জি চেয়ারম্যান ছিলেন ভাঙা হয়েছিল, সেদিন কেন এই উজ্জ্বল মুখার্জি যিনি ব্লক সভাপতির দায়িত্বে আছেন দু নম্বরের, সেদিন ওই পার্টি অফিসটা কেন ভেঙে খুলে নেননি? আজকে মুখ্যমন্ত্রী নিজের ফেস সেভিং করার চেষ্টা করছেন, আর এখানকার দুর্গাপুরের তৃণমূল নেতৃত্ব ভাবছে তারা ফেস ভ্যালু বাড়াবেন সেটাকে দিয়ে। তাদের ফেস ভ্যালু কত দুর্গাপুরের মানুষ উনিশ সালে জবাব দিয়েছে, একুশ সালে দিয়েছে, চব্বিশ সালের লোকসভায় দিয়েছে, আবার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনে দেবে। আর দুর্গাপুর নগর নিগমে স্বচ্ছ নির্বাচন করালে মানুষ এদেরকে উপযুক্ত জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছে। তাই এরা কি বলল আর তৃণমূল কি বললো, খায় না মাথায় দেয়, এটা নিয়ে দুর্গাপুরের মানুষের কোনো মাথা ব্যথা নেই।
Lifeline Multi-Speciality Hospital boasts five hundred beds across one lakh sixty thousand square feet of build-up, featuring seven advanced operating theaters, a digital cath lab, a state-of-the-art emergency and trauma unit, and a next-generation three D M R I amongst a comprehensive basket of services. Renowned super specialists from premier institutes deliver top-tier care supported by digitalized, integrated healthcare for seamless coordination. Lifeline prioritizes innovation and patient centricity, ensuring comprehensive top-class services. So for premier medical treatment, visit Lifeline Multispeciality Hospital, Kalipahari, Asansol, N H two, District Paschim Bardhaman, West Bengal.
আন্তর্জাতিক মানের হিরো মোটরসাইকেলের এক নির্ভরযোগ্য বিপণন সংস্থা মন্ডল মোটরস। মেজিয়া গার্লস হাই স্কুলের নিকট এই হিরো মোটরসাইকেল শোরুমে রয়েছে হিরো কোম্পানির সমস্ত পরিষেবা। Mondal Motors provides wide range of Hero motorcycle and scooty, spare parts, after sale service and customer care service. জীবনকে গতিময় করে তুলতে আপনার মনের মতো হিরো মোটরসাইকেলটি বেছে নিতে আজই চলে আসুন মন্ডল motors. Mondal Motors, Pradip Hero, Mejia Road, near Mejia Girls High School. Phone number nine eight three two one eight two eight seven three and nine four three four one seven two eight seven three.